আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব দুজন লোকের মধ্যে বিচ্ছেদ ঘটানোর জন্য যে তদবিরগুলো করতে হয় তাদের মধ্যে থেকে একটি তদবির। আপনারা আমার হাতে একটি কিতাব দেখতে পাচ্ছেন। কিতাবটি অত্যন্ত কার্যকারী, অনেক পুরাতন একটি কিতাব। আজকে যে তদবিরটা আপনাদের দিচ্ছি, অবশ্যই এই তদবিরটা এর যে নিয়মগুলো রয়েছে নিয়মগুলো মনোযোগ দিয়ে আপনারা শুনবেন। নিয়ম মনোযোগ দিয়ে না শুনলে, নিয়ম অনুযায়ী কাজ না করলে এতে কিন্তু কোনো ভালো ফলাফল পাওয়া যায় না। তখন বলবেন যে তদবিরের ধারা কোনো কাজ হয় না। এজন্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলগুলো করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে সুন্দরভাবে এই কাজগুলো করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। বলা আছে দুইজন লোকের মধ্যে বিপদ সৃষ্টির জন্য বা বিচ্ছেদ সৃষ্টির জন্য নিচের নকশাটি মঙ্গলবার অথবা শনিবার কাগজে লিখিয়া উহা মোড়াইয়া একটি পুরাতন কবরের দাফন করবে। অর্থাৎ একটি পুরাতন কবরের মধ্যে দাফন করতে হবে এই নকশাটি। আপনারা দেখতে পাচ্ছেন নকশাটি। আর অবশ্যই মনে রাখবেন, এই কাজটি হারাম ভাবে, হারাম কোনো জায়গায় কাজটি করতে যাবেন না। এমনও মানুষ রয়েছেন যারা স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত রয়েছে, মহব্বত নষ্ট করার জন্য আপনি তদবিরটি ব্যবহার করছেন, এটা করা যাবে না, সম্পূর্ণরূপে হারাম। আপনি এমনিতেই একজন মানুষের সাথে খারাপ সম্পর্ক তৈরি করতেছেন, এজন্য এটা হারাম হবে। তবে একজন হারাম সম্পর্ক করেছে, অর্থাৎ একজন ছেলে আর একটি মেয়ে একটি খারাপ সম্পর্ক করেছে, তাদের দুইজনের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করলে দেখা যাবে যে হারাম কাজ থেকে তারা বিরত থাকলো, তাহলে এই কাজটি কিন্তু আপনি করলে করতে পারেন। বা আপনার স্বামী বা স্ত্রী অন্য কোনো নারী বা অন্য কোনো পুরুষের প্রতি আকৃষ্ট, তা থেকে আপনার স্ত্রী অথবা আপনার স্বামীকে রক্ষা করার জন্য আপনি করলে এটা করতে পারেন। তো অবশ্যই মনে রাখতে হবে, হারাম কোনোভাবে কাজটি করা যাবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।